ব্যাংকে লোন আছে বা নেবেন, আপনার জন্য বিরাট সুখবর। রিজার্ভ ব্যাংকের বিরাট সিদ্ধান্ত আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি Bank Loan নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে, যা সাধারণ ঋণগ্রহীতাদের EMI payment বা ঋণ পরিশোধ আরও সহজ করে তুলবে। এই পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে ব্যাংক লোনের EMI কমানো, সিবিল স্কোর বাড়ানোর নতুন উপায় এবং EMI-এর লেট পেমেন্ট চার্জ কমানোর ব্যবস্থা। গত মাস থেকে এই নিয়মগুলো কার্যকর হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের ব্যাংকিং অভিজ্ঞতাকে প্রভাবিত করবে। এখন যারা হোম লোন বা পার্সোনাল লোন নিতে চান এবং যারা Bank Loan নেওয়ার পর EMI বা কিস্তি দিতে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য ভারতীয় রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্তটি স্বস্তির বার্তা বয়ে আনবে। আরবিআইয়ের এই উদ্যোগগুলো ঋণের সুদের হার নিয়ন্ত্রণ করে খরচ কমানোর লক্ষ্যে নেওয়া হয়েছে। সাধারণত এই নিয়মগুলো বাস্তবায়ন করলে মাসিক আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। RBI rules on bank loan EMI late payment and CIBIL score improvement. Bank loan EMI কমানোর নতুন সুযোগ। 1 অক্টোবর 2025 থেকে আরবিআই ঋণের সুদের হার নির্ধারণে 3 বছরের লক ইন পিরিয়ড তুলে দিয়েছে। এবার গ্রাহক তাড়াতাড়ি ঋণ শোধ করতে চাইলে ব্যাংকগুলো এখন আগের চেয়ে তাড়াতাড়ি স্প্রেড কম্পোনেন্ট কমাতে পারবে, যা EMI চার্জ কমাতে সাহায্য করবে। যদি আপনার সিবিল স্কোর লোন নেওয়ার পর বেড়ে যায়, তাহলে ব্যাংককে আবেদন করে EMI কমানোর সুযোগ পাবেন। এই পরিবর্তনটি বিশেষ করে হোম লোন, কার লোন এবং পার্সোনাল লোনের জন্য প্রযোজ্য। আগে এই লক ইনের কারণে অনেকেই অতিরিক্ত সুদ দিতে বাধ্য হতেন। এখন থেকে এই নতুন নিয়মের ফলে গ্রাহক তার লোনের EMI খরচ কমাতে পারবেন। EMI কমানোর প্রক্রিয়া এবং উদাহরণ। আরবিআইয়ের এই নতুন নিয়ম অনুসারে Bank Loan নেওয়ার পর যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয় বা তাড়াতাড়ি লোন শোধ করতে চান, তাহলে আপনি EMI পুনরায় ঠিক করতে পারবেন। উদাহরণস্বরূপ, যদি আপনার হোম লোনের সুদের হার 8.5% থেকে 7.5%-এ নামে, তাহলে মাসিক কিস্তি স্বয়ংক্রিয়ভাবে কমবে। এই প্রক্রিয়াটি ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে অনলাইনে শুরু করা যায়। অনেক ব্যাংক ইতিমধ্যেই এই সুবিধা চালু করেছে, যাতে গ্রাহকরা সহজেই আবেদন করতে পারেন। এতে ঋণগ্রহীতারা অতিরিক্ত চাপ থেকে মুক্তি পাবেন। ব্যাংকের এই ভাষা না বুঝতে পারলে সরাসরি যে কোনো ব্যাংকে যোগাযোগ করুন। লোন নিলেই সিবিল স্কোর বেড়ে যাবে। 20 নভেম্বর 2025 থেকে আরবিআই 5টি নতুন নিয়ম চালু করেছে, যা সিবিল স্কোরের নির্ভুলতা এবং স্বচ্ছতা বাড়াবে। এর মধ্যে রয়েছে ক্রেডিট তথ্যের দ্রুত আপডেট এবং গ্রাহক সুরক্ষা ব্যবস্থা। যদি ব্যাংক সিবিল রিপোর্ট দেরি করে, তাহলে প্রতিদিনের জন্য 100 টাকা জরিমানা দিতে হবে, যার ফলে গ্রাহক ঋণ নেওয়ার পর সাথে সাথে সেটি আপডেট হবে এবং প্রতিবার EMI দেওয়ার পরও সেটি ঋণগ্রহীতাদের ক্রেডিট ইতিহাসের সাথে যুক্ত হবে। আর যতবার সময় মতো EMI প্রদান করবেন, ক্রেডিট স্কোর বাড়তে সাহায্য করবে। অপরদিকে নিয়মিত EMI না দিলে আবার সিবিল স্কোর কমে যাবে, যার ফলে আর কেউ লোন দিতে চাইবে না। সিবিল স্কোর ভালো রাখার টিপস। সিবিল স্কোর ভালো রাখতে নিয়মিত EMI payment করতেই হবে। আরবিআই নিয়ম অনুসারে একবার EMI miss করলে সিবিল স্কোরে প্রভাব পড়বে। নিয়মিত আপনার ক্রেডিট রিপোর্ট চেক করুন, যাতে কোনো ভুল না থাকে। যদি কোনো সমস্যা দেখা যায় তাহলে ব্যাংক বা সিবিলে অভিযোগ করুন। লোন ও ক্রেডিট কার্ডের লেট পেমেন্ট চার্জ কমানো। Bank Loan বা আরবিআই ক্রেডিট কার্ডের লেট পেমেন্ট চার্জ নিয়েও ভারতীয় রিজার্ভ ব্যাংক নতুন নিয়ম নীতি নিয়েছে, যা গ্রাহকদের লেট ফি কমাবে। আগে এতদিন দেরিতে 100 টাকা থেকে 800 টাকা চার্জ হতো, কিন্তু এখন এটা নতুন নিয়মে ঠিক হবে। এতে সিবিল স্কোরের হার কম হবে, যা ঋণগ্রহীতাদের জন্য বড় স্বস্তি। পার্সোনাল লোন ডিফল্টারদের জন্য পেনাল ইন্টারেস্ট 2 থেকে 4%-এর মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। এছাড়া ক্রেডিট কার্ডের বিল পেমেন্টও দেরি হলেও লেট ফি নিয়ন্ত্রণের মধ্যেই থাকবে, যেটি গ্রাহকদের সহজেই পরিশোধ করার সুযোগ পাবেন। ক্রেডিট কার্ডের গ্রেস পিরিয়ড 10 থেকে 15 দিনের মধ্যে রাখা হয়েছে, যাতে ছোটোখাটো দেরি মাফ হয়। এতে ব্যাংকগুলো নিয়মিত রিমাইন্ডার পাঠাবে, যাতে কোনো অপ্রত্যাশিত চার্জ না লাগে। যদি আপনার কোনো লোনের EMI miss হয় তাহলে ব্যাংকের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করুন, এতে ক্রেডিট ইতিহাস আরও ভালো থাকবে। রিজার্ভ ব্যাংকের অন্যান্য গুরুত্বপূর্ণ নিয়মাবলী। আরবিআই রেপো রেট 25 বেসিস পয়েন্ট কমিয়ে 6.00%-এ নিয়েছে, যা হোম লোনের সুদ কমাবে। ডিপোজিট অ্যাকাউন্ট নমিনেশন এবং লাইফ সার্টিফিকেট নিয়মও পরিবর্তিত হয়েছে। আরবিআই কার্ডের মতো ব্যাংকগুলো নির্দিষ্ট লেনদেন এডুকেশন পেমেন্ট নামে নতুন চার্জ তুলে চালু করেছে। ডিপোজিট অ্যাকাউন্টে নমিনেশন এখন ইলেকট্রনিকভাবে করা যাবে, যা সময় বাঁচাবে। লাইফ সার্টিফিকেটের জন্য ডিজিটাল প্রক্রিয়া চালু হয়েছে। কিভাবে এই নিয়মগুলোর সুবিধা নেবেন? এই আরবিআই নতুন নিয়মগুলোর সুবিধা নিতে প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, কিস্তি বা EMI কমানোর জন্য লোন ডিপার্টমেন্টে আবেদন করুন এবং সিবিল রিপোর্ট আপডেট রাখুন। লেট পেমেন্ট এড়াতে অ্যালার্ম সেট করুন এবং গ্রেস পিরিয়ডের সুবিধা নিন। যদি কোনো সমস্যা হয় তাহলে আরবিআই গ্রাহক সেলে যোগাযোগ করুন। এই সব করলে আপনার আর্থিক জীবন থেকে সহজ হবে। সামগ্রিকভাবে এই পরিবর্তনগুলো সাধারণ মানুষের পক্ষে। নিয়মিত খবরের খোঁজ রাখুন যাতে সব সুবিধা পান, এতে দীর্ঘমেয়াদী লাভবান হবেন।